আমি অপেক্ষায় রব চিরদিন, তুমি আসবে না ততদিন।
কি হইলো আজকে? একটা ছাত্র এখনো আইলো না, কারণটা কি? ছাত্ররা আসতে আসতে আমি একটা টিকটক বানাইনি। আমাদের এই ছাত্রদের টিকটক শিখাবো কত? আমার কাছ থেকে টিকটক শিখে এল এক সবুজ ভাইরাল, দেলোয়ার ভাইরাল, তারা আমার গুণগান এখনো গায়। আর এসব ছাত্রদের আমার ভাইরাল করতে হবে। ছাত্ররা সেতবেলা আসুক, আমি একটা টিকটক বানাইনি। ফোনে টাকা না ভরলে পারে প্রেমিকা কথা বলে না, ও ঈদেতে মার্কেট না করলে বউ কাছে সই না, ও পাগল মনা টাকা ছাড়া দুনিয়া চলে না, পাগল মনা টাকা ছাড়া দুনিয়া চলে না, দুনিয়া চলে না।
কেমা কি গুরুর কি হইলো? গুরু মন করতেস কা? গুরুর কি মিট কিনে বেড়া উঠলো নাকি? গুরু আমি চলে আইছি।
কিরে শিষ্য, আজকে তোর আসতে এত দেরি হলো, কারণটা কি?
গুরু আব্বার সাথে পাকাছিলাম দড়ি, তাই হয়ে গেল দেরি।
কালকে যে টিকটকের ক্লাসগুলো দিয়েছিলাম সেগুলো কি ঠিকঠাক মতন করেছিলি?
টিকটক সবগুলোই করেছিলাম, এসব মোটামুটি ভিউ।
তা কেমন টিকটক করেছিলি একটু টিকটক করে দেখা।
ওকে গুরু, খাইয়েছি ছেঁকা, হয়েছি বেকা, মায়াবরের মায়ায় পড়ে আমি হয়েছি নষ্ট।
ওরে মায়াবতী না, মায়াবতী না, মায়াবতী হবি, মায়াবতী।
মায়াবতীর চোখের মায়ায় পড়ে গিয়েছি সব ভুলে, প্রতি রাতে স্বপ্নের মাঝে মায়াবতী আসে আমার চোখের পানি ফেলাতে।
তোর বুকের ব্যথা চোখের জল দেখে পেয়েছি আমি শান্তি। টিকটকে ট্রেন্ডিং কাঁপায়ে একদিন দেখাবি ওই মায়াবতীদের।
গুরু আপনার কথা শুনে মনে পেলাম শান্তি, টিকটকে ভাইরাল হয়ে সবাইকেই যাব ভুলে।
তুই কি আমাকেও ভুলে যাবি?
না গুরু, আপনার ভুলার আগে তো আমি টিকটকে যাব ভুলে।
তোর কথা শুনে আমি হয়েছি বড়ই খুশি, তুই সব মায়াবতীদের দেখিয়ে দেখে থাকি।
আমি অপেক্ষায় রব চিরদিন, তুমি আসবে না ততদিন।
বাহ বাহ, ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে, সব আমার শিক্ষা, সব আমার শিক্ষা।
কি অবস্থা গুরু, টিকটক কি করবো শুরু?
গুরু বিলে মানো ঠিকই, সালাম দিতে গেছো ভুলে।
গুরু ইয়েস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দাও ঠিকই, ওয়ে দেওয়ার পরে।
তোর টিকটক আইডির কি অবস্থা?
গুরু টিকটক তো আপনাকে করছি শুরু, হচ্ছে না তো ভিউ।
তোর ভিউ হবে কিভাবে? টিকটক করতে করতে তোর বাল গেছে পেকে।
গুরু হচ্ছে না তো ভিউ, ভেবেছি এবার ঈদে সেলুনের দোকান দিয়ে কাটাবো চুল দাড়ি।
তোর উদ্যোগটা ঠিক আছে, তুই ভবিষ্যতে কিছু করতে পারবি।
আমারও ভবিষ্যৎ আছে গুরু।
তে তুই কি চুলদাড়ি কাটাতে পারিস নাকি কোনো উস্তাদ ধরেছিস?
গুরু এমন ডিজিটাল যুগ, যে মহিমা কাটিয়ে দেবো ওই হয়ে যাবে নতুন মডেল।
তে তুই কি এখন সেলুনের দোকান সাজাতে যাবি নাকি টিকটক করবি?
টিকটক করে হচ্ছে না ভিউ, সেলুনে গিয়ে দিকে এক কাটিং।
আমি তোর মুখ দেখে তখনই বুঝেছি তুই টিকটকে কোনোদিন করতে পারবি না ভাত। তোকে আমার শিষ্য বানায় হয়েছে বড় পাপ।